নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ শুক্রবার, লাস্ট দুদিন ধরে ভালো করে ভিডিও দিতে পারিনি, কারণ দুদিন ধরেই শরীরটা আমার খুব খারাপ ছিল। আমার না মাইগ্রেনের খুব পেন হয়, আর যখন পেনটা হয় খুব মারাত্মক। যাদের মাইগ্রেন পেন আছে তারা জানেন, আমার রাইট হ্যান্ড সাইড থেকে যখন পেনটা হয় তখন কোনো কিছুই আর ভালো লাগে না। কারণ লাস্ট সাত বছর ধরে আমি নাইট শিফট করছি, আর হয়তো এই ধরনের শিফট আর আমার শরীর নিয়ে নিতে পারছে না। সকাল হয়ে গেছে, রূপুকে কালকে যেহেতু কিছু করে দিতে পারিনি, ওই বিস্কাসের প্যাকেটটা দেখালাম না, ওটাই দিয়েছিলাম। এখন কাজের দিদি ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে চলে গেছে, আর আমি দেখুন বাইরে এসেছি। এই হলো আমার আরও দুটো ছানা, ওদেরও খেতে দিতে হয়। তো এখন রূপুর মাংসটা হয়ে গেলে ওই শুধুমাত্র একটু হলুদ দিয়ে সিদ্ধ করব। তো রূপুকে যখন খেতে দেবো ওদেরও দেবো। তো আমি দুপুরবেলা তো ভাত খাই না, তো ভাবলাম আজকে কি করব, তো একটু চটপটে ভাবলাম সুজি বানানো যায় ঝাল ঝাল করে, মানে যেটাকে উপমা বলে। তো আমি এখানে ওই কারি পাতা দিয়ে সুজিটাকে একটু ভালো করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে একটুখানি তেলের মধ্যে সর্ষে, একটু সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, হিং, আর এর মধ্যে দেবো একটু চানা ডাল, মানে ছোলার ডাল, আর পেঁয়াজ। এই দেখুন আজকে কারি পাতাগুলো মনে হয় একটু বেশি পুড়ে গেছে, কিন্তু একটু গ্রিন গ্রিন থাকলে না বেশ ভালো লাগে। পেঁয়াজটা ভালো করে গোলাপি করে ভেজে নেব, তারপরে ভাজা সুজিটা এর মধ্যে দিয়ে দেব। আমার এক আত্মীয় আছে, উনি যখন এই ঝাল সুজি বা উপমা যেটা বলুন, উনি যখন বানান উনি বেশ ঝুরঝুরো করে বানান। আমার কিন্তু সেরকম হয় না। ওনার টেকনিকটা যদিও আমি দেখেছি, উনি ভাজতে ভাজতে অল্প অল্প জল দিয়ে তারপরে সুজিটাকে বয়েল করেন। তো সেই জন্য ওনার সুজিটা না খুব ঝুরো ঝুরো হয়, আমার খুব ভাল লাগে ওরকম খেতে, কিন্তু কোনোবারই আমি ওরকম করতে পারি না। সকালবেলা কাজের মাঝখানে আমি ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, আজকে আরবান ক্লাব ডেকে ফ্যানটাকে দিলাম ঠিক করতে। জানি না এখন এটা কবে পাবো, এখন তো বিশ্বকর্মা পুজোর সময়, তো জানি না এখন কবে পাবো। তো এই সকালবেলা এই প্যাকেটের সুজিটা কেটে দেখলাম এর মধ্যে পোকা ধরেছে, তো রোদ্দুরে দিয়েছিলাম। আর এই দেখুন এখন বাজে সাড়ে তিনটে। ভেবেছিলাম আজকে অফিস করতে পারবো, কালকেও আমি অফিস করতে পারিনি, আজকেও আমার মনে হচ্ছে না যে আমি অফিস করতে পারবো, ব্যথাটা এতটাই বেড়েছে। তো এখন এই উপমাটা নিয়ে বসলাম, সাথে রয়েছে একটুখানি চা, আর নিজের পার্সোনাল কিছু অফিসের কাজগুলো রয়েছে সেগুলো শেষ করে নিই, এবং শেষ করে তারপরে আমি সিস্টেমটা বন্ধ করে সিক লিভ অ্যাপ্লাই করব।
তুই কি পাবি মানে আমি জানতে চাইছি তুই এটা কি খাচ্ছিস? আমি তো তোকে কিছু বানিয়ে দিইনি।
বললাম তো দুধ।
তুই দুধ খাচ্ছিস?
হ্যাঁ।
আমি তোকে প্রত্যেক দিনকার দুধ খাওয়ার জন্য চিৎকার করি, তুই নিজের থেকে বানিয়ে দুধ খাচ্ছিস?
হুম।
এই মিরাকেলটা কি করে হলো?
কেন আমি যেরকমভাবে যাই দুধ বা দুধ খেতে আমি সেরকমভাবেই আমার দুধটা বানিয়েছি। তাই
কীরকমভাবে দুধটা বানিয়েছিস আমি শুনি, আমি ওরকমভাবে বানিয়ে দেবো।
সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমি কি করেছি সেটা হচ্ছে এই এই হট চকলেটটাকে নিয়ে ফার্স্টে আমি এটার ওপরে দিয়েছি, দুধের ওপরে। তারপরে দুধটাকে এক মিনিট দশ সেকেন্ডের জন্য গরম করেছি, তারপরে ওটাকে বের করেছি, তারপরে ওটাকে গুলেছি, তারপরে হার্শিজের যে চক চকলেটের ওটা মানে কি বলে মানে লিকুইডটা সেটাকে একটু দিয়েছি, সেটা দিয়ে একটু গুলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে।
তো এরকম করে তো আমি এর আগেও আমি অনেকবার দুধ দিয়েছি, তখন তো তুই খাসনি।
হুম।
এর আগেও তো আমি দুধ দিয়েছি তোকে, তুই তো খাসনি।
ফার্স্ট অফ অল তুমি কি করো, তুমি এটাকে বেশি গরম করে দাও বা বেশি ঠান্ডাও করে দাও।
না, আমি তো আজকে সারপ্রাইজ কি তুই নিজে দুধ নিয়ে দুধ খাচ্ছিস। I am really surprised. You deserve a prize.
What?
That I have to check.
Mom, I am eating this.
Thanks for your time. Thank you.
এইটা গতকালের ক্লিপ। কালকে যেহেতু সারাক্ষণ ভালো করে ভিডিও করতে পারিনি, সন্ধ্যাবেলা Shreeaanash দিচ্ছিল পুজো। তো সকালবেলা যেহেতু কাল বৃহস্পতিবার ছিল, সকালবেলা ও পুজো দিতে পারেনি, কারণ ওর ছিল কালকে এক্সাম, কালকেই ছিল ওর লাস্ট এক্সাম। তো বাড়ি এসে আমাকে বললো, মা তুমি তো দিতে পারোনি পুজো, আমি সন্ধ্যাবেলাটা পুজো দিয়ে দিই। আমি বললাম হ্যাঁ। তো বললো ঘটে কি করে স্বস্তিক আঁকতে হয়? আমি বললাম তুমি একটা কাজ করো, ইউটিউব দেখে তুমি স্বস্তিক বানানোটা দেখে নাও। তো দেখলাম নিজে নিজে ইউটিউব খুলে কি সুন্দর স্বস্তিক দিচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সিস্টেম বন্ধ করার পরে বাড়ির সামনের এই সেলুনটাতে এসেছিলাম যে চুল কাটবো বলে। অনেকদিনই ভাবছিলাম চুল কাটবো চুল কাটবো, কিন্তু কাটা হচ্ছিল না। তারপরে ভাবলাম যে না, চুলটা কেটেই ফেলি, সামনেটা এত ভার হয়ে রয়েছে তাই জন্য হয়তো আরও পেনটা হচ্ছিল। বেশি কিছু করিনি, পিছনটা জাস্ট স্ট্রেট করেছি আর সামনেটা একটু ছোট করে নিয়েছি। যদিও আমি কোনোদিনও কেনাকাটা বা সাজগোজ পুজো হিসেবে করি না, আমি সারা বছরই কিছু না কিছু করতে থাকি। Shreeaanash কেও নিয়ে এসেছিলাম, Shreeaanash এরও চুলটা বড় হয়ে গেছে, তো এখান থেকে ও চুলটা কেটে নিল। তো তারপরে রাত্রিবেলা বাড়ি ফেরার সময় Shreeaanash এর জন্য নিয়ে এসেছিলাম একটুখানি বিরিয়ানি। এটা সুইগি থেকে অর্ডার করেছিলাম, আউট থেকে। দেখুন সাড়ে চারশো টাকার বিরিয়ানি, কেউ বলবে কোয়ান্টিটি এইটুকু? লিটারালি আমার গায়ে এটা লাগছিল যে সাড়ে চারশো টাকা দিয়ে এইটুকু বিরিয়ানি। কি বলবো বলুন, এখন মানুষ মানে টাকা দিয়ে লুটছে শুধুমাত্র আউদের নাম বলে, মানে it's really disappointing. তো কি আর করবো এখন, Shreeaanash খেতে চেয়েছে তো ওকে দিই এটা বার করে। খাওয়া দাওয়া কমপ্লিট হলে আজকে যাব আমরা যেই বাড়িটাতে আমরা শিফট করব সেই বাড়িটাতে আমরা যাব আজকে রাতেই। তো ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।